তিনটা আইটেম দেখাবো। এক হচ্ছে জিয়াজুর নতুন মডেল, পর হচ্ছে আমাদের মেট্রো সিমের হাইড্রোলিক ট্রলি, পরবর্তীতে আছে আমাদের জাইওয়ান পাঁচ ব্যাটারি গাড়ি, এটাও পাঁচ ব্যাটারি গাড়ি। তো এটা যেহেতু নতুন আসছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা সেম প্রাইভেট কারের মতন দেখতে যায়। এটা পাঁচটা ব্যাটারি থাকবে, তিনজন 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 নয়জন বসা যাবে, স্টিলের সাত, পাঁচটা ব্যাটারি এবং চাবি সিস্টেম আপনারা দেখা দেয় পুরো প্রাইভেট কারের চাবি। এই দেখেন, এটা পুরো প্রাইভেট কারের চাবি, এই দেখেন এভাবে কাজ করা যাবে এবং রিমোটের সাহায্যে এটা কাজ করবে। এই জিয়াজু ব্র্যান্ডের গাড়ি নিতে চাইলে অবশ্যই ডায়মন্ডস অ্যাভেলেবল আছে। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। পাঁচটা থেকে ব্যাটারি এটা ছয় মাস, এখানে তিন বছর। ওটা একটা জাইওয়ান, জাইওয়ানটা হচ্ছে পাঁচ ব্যাটারি, ওটা চাইনিজ ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা হচ্ছে পিছিয়ে তিনজন, তিন ছয় জন এবং গাড়িটা ফোল্ডিং করা যায়, দুই সাইডে বসা যায়, ঘুরানো যায়, এটা ফোল্ডিং এর সিস্টেম আছে। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটার প্রাইস থাকবে। ওই আমাদের কাছে লিথিয়াম আছে, লিথিয়ামের একটা এক প্রাইস থাকবে। ওই আছে মেট্রো সিম, এই যে হাইড্রোলিক ট্রলি, নিজের মাল নিজে ফালানো যাবে এবং এটার মধ্যে দেখেন আপনারা যাত্রীও বসা যাবে, মালও নিতে পারবেন। এই যে দুই সিস্টেমে আছে। এটা প্রজাপতি মডেল মেট্রো সিম ট্রলি, চারটা বেড়ে থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এই তিনোটা গাড়ি বর্তমানে ডায়মন্ডস অ্যাভেলেবল আছে। পাশাপাশি আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, কেউ চাইলে লিথিয়াম ব্যাটারিও আমাদের থেকে গাড়ি ক্রয় করতে পারেন। অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।